দেখুন এই মেয়েটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখুন এই গাড়ি থেকে একটা হাত বের করে এই মেয়েটার ব্যাগটা চেপে ধরে। আর এই মেয়েটি কিন্তু অনেক ভয় পেয়ে যায়। তারপরে এই মেয়েটি দেখে হাতের উপরে অনেকগুলো দাগ। তখন এই মেয়েটি গাড়িটা খোলে, খুলে দেখতে পাই এই গাড়ির মধ্যে একটা ছোট্ট বাচ্চাকে হাইজ্যাক করা হয়েছে। আর এই বাচ্চা কিন্তু এই মেয়েটির কাছে সহযোগিতা চাচ্ছে। তো মেয়েটি দেখুন এদিক ওদিক তাকাচ্ছে, তাকানোর পরে এই মেয়েটি দেখতে পাই এই গাড়ি চালক গাড়িতে বসে ফোনে কথা বলছে। তো ফোনে কথা বলতে বলতে এই গাড়ি চালক কিন্তু লক্ষ্য করে দেখে যে তার গাড়ির পিছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তখন তো এই গাড়ি চালক কিন্তু অনেক ভয় পেয়ে যায়। তারপরে দেখুন এই গাড়ি চালক কিন্তু গাড়ি থেকে নেমে এই মেয়েটির কাছে চলে আসে। এসে মেয়েটিকে অনেক রকম বকাবজ্জ করে যে তুমি এখানে কেন, এখানে দাঁড়িয়ে আছো কেন, এখান থেকে চলে যাও। তো মেয়েটি দেখুন এখান থেকে চলে যায়। আর এই গাড়ি চালক দেখুন কতটা খারাপ, সে এই ছোট্ট বাচ্চাটার হাতটা আবার গাড়ির মধ্যে ঢুকিয়ে দেয়। তারপরে সে ফোন দেয় যে এখানে থাকা যাবে না, একটা মেয়ে এসে দেখে ফেলেছে সবকিছু। তো মেয়েটি দেখুন কতটা বুদ্ধিমতী, সে দেখুন এই দুষ্টু লোকটার গাড়ির চাবিটা কিন্তু এখান থেকে নিয়ে চলে যায়। আর এরপরে এই দুষ্টু লোকটা দেখুন এদিক ওদিক তাকাচ্ছে যে আমাদেরকে কেউ দেখে ফেললো নাকি। তারপরে দেখুন এই দুষ্টু লোকটা আবার গাড়ির ভিতরে চলে আসে। আসার পরে দেখুন সে গাড়ির চাবিটা খোঁজাখুঁজি করে, কিন্তু সে গাড়ির চাবিটা খুঁজে পাচ্ছে না। এমন সময় দেখুন এই মেয়েটি চলে আসে, এসে তার সামনে গাড়ির চাবিটা ধরে। আর এই লোকটা দেখুন এই মেয়েটার পিছনেই, আর মেয়েটা কিন্তু গাড়ির চাবি নিয়ে দৌড়ে চলে যায়। দৌড়াতে দৌড়াতে এই মেয়েটি দেখুন তার ফোনে এমন একটা ওয়ার্ড দেখায়, এই দুষ্টু লোকটা তো এই ওয়ার্ড দেখে দৌড়ে পালিয়ে যায়। পালানোর সময় দেখুন আমার এই ভাইটি কিন্তু এসে এই দুষ্টু লোকটাকে ধরে ফেলে। আর এই মেয়েটি দেখুন দৌড়ে আবার এই ছোট্ট মেয়েটির কাছে গাড়ির কাছে চলে আসে। এসে দেখুন এই ছোট্ট মেয়েটিকে এই গাড়ি থেকে উদ্ধার করে। আসলে এই মেয়েটি দেখুন অনেক বড় বিপদ থেকে উদ্ধার হয়ে দেখুন এই আপুকে ধন্যবাদ জানালো। ভিডিওটি ভালো লাগলে ভাই অবশ্যই শেয়ার করে দেবেন।